সো বন্ধুরা, ভাবতে পারি না যে বাংলাদেশ টপ ওয়ান আমাদের ম্যাচে পড়ে যাবে। তারপর আমার জুন পোষা সাব্বির আঙ্কেলের মাধ্যমে এই ভিডিওটা পাইলাম। তো আমার স্ক্রিন রেকর্ড চালু ছিল না, আমার প্রবলেম ছিল, তাই আঙ্কেলের কাছ থেকে এটা নিলাম। তারপর দেখেন ওইখানে বাংলাদেশ টপ ওয়ান ফাইট করতেছে, ওই জায়গাতে আমরা চলে গেলাম। কিন্তু এটা ভাবতে পারি না যে বিবেস পড়ছে, আমরা কেউ খেয়াল করি নাই। তারপরে আমার জুন পোষার এবং আমি ওই জায়গায় যাইতেছি, যেহেতু একটা ফাইট চলতেছিল, আঙ্কেলের বললাম ওরা দুরা গাড়ি টান দেন। তো আমরা জুনের কাভারে চলে গেলাম। জুনের কাভারে চলে যাওয়ার পরে তো এদিকে ওয়াল ফালানো ছিল, আর আঙ্কেলের বললাম যে গাড়ি উঠায় দেন। তখন আঙ্কেল গাড়ি উঠায় দিল। তো আঙ্কেল ডাবল পিকচার দিয়া বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের একটা প্লেয়ারকে খাইয়া দেয়। তো এদিকে বাংলাদেশ টপ ওয়ান আঙ্কেলের খাইয়া দেয়। তো আঙ্কেলের কিলটা আমি ক্লিয়ার করি। তো সাথে সাথে আমার উপরে রাশ কইরা দেয় বাংলাদেশ টপ ওয়ান। তো আঙ্কেল অন্যজনের খেলা দেখতেছিল আমাদের প্লেয়ার। তারপরে আঙ্কেল যখন আমার খেলাটা দেখে, তারপরে দেখেন সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ান আমার উপরে হানা করে। এই যে, তো আমি এতগুলো হেডশট মারলাম, কিন্তু শালা ডাউন হয় না। অবশেষে সে আমারে দিল আকাশে পাঠাইয়া। এটা দুঃখের বিষয়। তাই ভাবছিলাম যে ওদের স্কোয়াডের সাথে শেষ পর্যায়ে একটা ফাইট হবে। তো আমার জুন পুষার এবং আমাকে দুজনকে উড়াই দিল আকাশে। তারপর ওদেরকে বললাম যে ভালো করে খেল, একটু আরামসে খেল। তারপরে আমার স্কোয়াড দুইটা ম্যানও জোন কাভার করতে পারে নাই। তারপরে দেখতে থাকেন কীরকম একটা অবস্থাতে চলে যায় ম্যাচটা। তো আমরা জোনের অনেক বাইরে ছিলাম। তারপরে বললাম ওদের কাছে মেডিকেট ছিল না, তো মেডিকেটের সংকটে তারা জোন কাভার দিতে পারে না। এই ফাঁকেই বাংলাদেশ টপ ওয়ান আবার আমার স্কোয়াডের উপরে হামলা করে। তো ওদেরকে বলতেছিলাম যে এভাবে একটু কাভারে থাইকা রিভেপটা দেওয়ার চেষ্টা কর, টোকেন যেহেতু আছে রিভেপ হবে। এই যে দেখেন বাংলাদেশ টপ ওয়ান আমার ম্যানরে ওরে খাইয়া দিল। তারপরে এদিক দিয়ে আমার এ ছিল আমার র্যান্ডম প্লেয়ার, আমরা ছিলাম তিনজনে একই স্কোয়াডের। তো ওরে বললাম ভাই পাল বাকনামি করিস না, একটু যাইস না, একটু সেভে খেল। আবার এদিকে গেছিল ওর লুটটা করার জন্য। তারপরে দেখেন ওরে আবার মারা শুরু করে দিল। তারপরে ওই যে ওরে মারছিল সাব্বির আঙ্কেল, মানে আমার জুনপুষার এই প্লেয়ারটারে মারছিল, তো সে আবার মাইরা দেয় আমার স্কোয়াড। তো বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডের কাছে আমার পুরো স্কোয়াডই মার খেয়া যায়। এর চেয়ে বড় দুঃখের বিষয় আর হতে পারে না। তো ভাবছিলাম যে শেষ পর্যায়ে তাদের সাথে টিকবো, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মেডিকেট ছিল না আমার প্লেয়ারের কাছে, সেই জন্য তারা জুন কাভার করতে পারে না। তো চলুন বাংলাদেশ টপ ওয়ান কি বইয়ে আনতে পারে না আনতে পারে সেটা এখন দেখার বিষয়। এখন তাদের ম্যাচ, তো তাদের জুন পুরা দেখেন কিভাবে দুর্দান্তভাবে প্লেয়ারকে রিভাইভ করে পুরো জুনের ভিতরে চলে যায় গাড়ি নিয়ে। তাদের এত সুপার মেডিকেট থাকে। দেখেন এই ভাগে বাংলাদেশ টপ ওয়ানের পুরো স্কোয়াডই চলে গেল আকাশে। তারপরে জুন পোষার আবার সবগুলা রিভাইভ করে দিল। আর মাত্র এনিমি আছে 18টা 19টা। দেখা যাক তারা কি বুইয়ে আনতে পারে না আনতে পারে সেটা আমরা দেখতে পারি। এই যে বাংলাদেশ টপ ওয়ান ল্যান্ডিং করতেছে, সবগুলোই ল্যান্ডিং করতেছে।
তো ল্যান্ডিং করার পরে জুন পোষার খেলা দেখতেছি, সে প্রচুর মেডিকেট নিতেছে। এ ফাঁকে বাংলাদেশ টপ ওয়ান রিভাইভ হওয়ার সাথে সাথে একটা প্লেয়ারকে নক করে দেয়। তাদের খেলা খুব দুর্দান্ত, আর দুর্দান্ত যদি না হতো তাহলে বাংলাদেশ টপ ওয়ানে তারা থাকতে পারতো না।
Killing spree.
তো তাদের খেলাটা আজকে উপভোগ করতেছি সরাসরি। তো খেলাটা খুবই ভালো লাগতেছে, দেখেন কিভাবে ওরা দুরা কিল করতেছে। অলরেডি বাংলাদেশ টপ ওয়ানে 10টা হয়ে গেছে কিল। তারপর আবার বাংলাদেশ টপ ওয়ানকে আকাশে পাঠায় দিল। তারপরে ওদের জুন পোষার খেলা দেখতেছিলাম আমরা। তো জুন পোষার কাছে আরও মোটামুটি অনেকগুলা টোকেন আছে, প্রায় 6900 টোকেন আছে। তো অবশ্যই রিভাইভ করে দিবে। এদিক দিয়ে টপ 10ও হয়ে গেল। তো দেখা যাক কি হয় খেলাটা। তাদের জুন পোষার আবারও তাদেরকে রিভাইভ করে দেয়। তো আবারও বাংলাদেশ টপ ওয়ানকে নক করে দেয়। তারপরে ওর প্লেয়ার ছিল কাছাকাছি, তারপরে রিভাইভটা ধরতে পারি না, আবার একবারে ক্লিয়ার হয়ে যায়। তারপরে আমরা চলে গেলাম সরাসরি আবার জুন পোষারের কাছে, সে রিভাইভ করতে পারে কিনা সেটা দেখার জন্য। তো দেখা যাক সে আবার রিভাইভ করতে পারে কিনা। এদিক দিয়ে টপ 6 হয়ে রয়েছে, মানে ওদের স্কোয়াডে ছিল 3টা আর অন্য স্কোয়াড ছিল 3টা। তারপর দেখেন জুন পোষার এত জোনের বাইরেও তারা সে চলে গেছে তার স্কোয়াডকে রিভাইভ করার জন্য। এদিক দিয়ে টপ 5 হয়ে গেছে। তারপরে সে আবার রিভাইভ করে দিল। আমরা আবারও দেখতেছি বাংলাদেশ টপ ওয়ানের খেলা। তারপর এনিমি আছে 4টা, ওরা আছে একটা, তো র্যান্ডম প্লেয়ার ছিল একটা, ওদের পুরা স্কোয়াড।